আমি কে করছি হরন দিলে তো কে আওয়াজ দাও।
ট্রেনের আওয়াজ
হরন দিছে, এখন দিত না।
মাইয়া।
আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে প্রিয় প্রবাসী ভাই বোনেরা এমন এবং আমাদের বাংলাদেশি প্রবাসী ভাই বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে ঈদ মোবারক জানাচ্ছি এবং সেই সাথে স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। তো আশা করি ভালো আছেন। তো প্রিয় প্রবাসী ভাই বোনেরা, অনেকে অভিযোগ করেছেন, আসলে আমি যখন ভিডিওটা দিই তখন আপনারা নাম্বারটা ভালো করে বুঝতে পারেন না। তো এজন্য আজকে প্রথমেই আমি আমার নাম্বারটা বলে দিচ্ছি, যে নাম্বারটায় ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, zero one three zero eight seven three two three four eight. আবারও বলছি, zero one three zero eight seven three two three four eight. এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আর যারা ফোন করবেন সন্ধ্যার পরে করবেন, তাহলে মোটামুটি সময় দিয়ে থাকি রাত্র একটা পর্যন্ত। এখন এই ভিডিওটা কেন করতেছি আর কোথায় করতেছি সেটা বলি। লোকেশনটা হলো আমাদের কুমিল্লা জাঙ্গালিয়া একুশ নং ওয়ার্ড। তো এখানে তিন শতকের একটা প্লট আছে। আমি যেখানটা দিয়ে হেঁটে যাচ্ছি এই রাস্তাটিতে মূলত জায়গাটা আছে তিন শতকের। সাথেই থাকুন, আমি জায়গাটা নিয়ে যাব। তবে এভাবে রাস্তা দেখিয়ে ভিডিওটা আগে করিনি, তাই আজকে রাস্তা দেখিয়ে ভিডিওটা করে নিয়ে যাচ্ছি। সাথেই থাকবেন। আর যারা যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অনুরোধ রইল ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যারা বিশেষ করে ফেসবুক পেজে আছেন, পেজটা একটু অনুরোধ রইল ফলো করবেন। আর পুরনো যারা ভাই বন্ধু আছেন, লাইক শেয়ার করে সাথেই থাকবেন, যাতে করে নতুন নতুন ভিডিওগুলো পেয়ে যান এবং আমাদের ভাই বন্ধু যারা আছে সবাই যেন আমাদের ভিডিওগুলি দেখতে পায়। তো আমি যে রাস্তাটা দিয়ে এখন হেঁটে যাচ্ছি, এই রাস্তাটার ডান দিকে হলো জাঙ্গালিয়া একুশ নং ওয়ার্ড, আর বাম দিকে হলো আমাদের দইয়ারা মৌজায়। সামান্য বেশ কম, এর মধ্যে দুইটি এলাকা পড়ে গেছে। তো এখান দিয়েও ঢোকার মতো এখান দিয়েও একটা রাস্তা আছে। আর আমি যে তিন শতক জমির কথা বলছিলাম, এটার মূলত রাস্তাটা যে দিক দিয়ে হবে, মূলত রাস্তাটা হবে এদিক দিয়ে। এই যে তাল গাছগুলি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু রাস্তার মধ্যেই এই তাল গাছগুলি কেটে এদিক দিয়ে মোটামুটি একটা ড্রেন টানা হবে সিটি কর্পোরেশন থেকে এবং রাস্তাও করা হবে। মোটামুটি রাস্তার নমুনা এদিকটা আছে। তো পুরো রাস্তাটা ক্লিয়ার নেই, আগেই বলে দিচ্ছি। আর তিন শতক জায়গা বলে দিই আগেই, প্যাকেজ প্রাইস যেহেতু ভিডিওটা লং হয়ে যাচ্ছে, তিন শতক পনেরো লক্ষ। তারপরে গেলাম একটু এইভাবে, এখান দিয়ে রাস্তার যারা জায়গা ছাড়া আছে, আসলে রাস্তা এখনো হয়নি, ইনশাআল্লাহ হবে। দর্শক, আন্তরিকভাবে দুঃখিত, ঠিক জায়গাটা যেতে পারতেছি না, কারণ একটু বৃষ্টির পানি উঠে গেছে। এই যে বাঁশের খুঁটিগুলি যেখানটা দেখা যাচ্ছে, ঠিক এখানেই জায়গাটা আছে। তো প্রাইসটা তো বলে দিলাম। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। যারা আগ্রহী হবেন আমার সাথে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।